হিরো কোম্পানির গাড়ি আমার কাছে খুব অনেক পছন্দসই, খুব ভালো লাগে, আমি এই জন্য নিয়েছি আর কি।
আচ্ছা, ভালো লেগেছে সেজন্য নিয়েছে। তো এখন বাইকটা নিয়ে আপনার তাহলে মাশাআল্লাহ ভালো লাগতেছে।
জি হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে।
আচ্ছা, আপনাকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আমি ALNurMotors Hero Khejurtola Sherpur Bogura থেকে আপনাদের সামনে আবারও হাজির হয়েছি। তো আমার সামনে দেখতে পাচ্ছেন হিরো HF Deluxe, এই বাইকটি এখনই সেল হয়ে গেল। তো এই বাইকটি নিয়ে আসলে নতুন করে কিছুই বলার নাই, এটা বিষয় অনেকেই আপনারা জানেন যে এটি মাইলেজ কিং এবং অনেক ভালো একটা মাইলেজ দিয়ে থাকে এবং সিটি রাইডিং এ একটা বেটার এক্সপিরিয়েন্স দিয়ে থাকে আপনাদের সবাইকে। এই বাইকটি কিন্তু সম্পূর্ণ সবগুলো টায়ারই কিন্তু টিউবলেস। তো সম্মানিত গ্রাহক, ওনার সাথে একটু আমরা কথা বলতে চাচ্ছি যে এই বাইকটি পারচেস করে ওনার অনুভূতিটি কেমন। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার আপনার নাম,
আমার নাম মোহাম্মদ শহীদুল ইসলাম,
কোথায় থেকে এসেছেন?
হরিনাথপুর, কাজীপুর।
আচ্ছা, এই যে HF Deluxe বাইকটি নিলেন, মানে এটা পছন্দ করার কারণ?
কারণ এটা আমার ভালো লাগে, হিরো কোম্পানির গাড়ি আমার কাছে খুব অনেক পছন্দসই, খুব ভালো লাগে, আমি এই জন্য নিয়েছি আর কি।
আচ্ছা, ভালো লেগেছে সেজন্য নিয়েছে। তো এখন বাইকটা নিয়ে আপনার তাহলে মাশাআল্লাহ ভালো লাগতেছে।
জি হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে।
আচ্ছা, আপনাকে অনেক ধন্যবাদ। তো আমরা এখন আমাদের গ্রাহকের হাতে চাবিটি উঠিয়ে দিব। তো চাবিটি সবাই ধরেন, ধরেন সমস্যা নেই।